কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ যখন পৃথিবীটা সাজাবেন তখন হয়ে যাবে একেবারেই ফ্ল্যাটের মতো সমান। সারা পৃথিবীটা হবে সমান, সারা পৃথিবীর সমান বানিয়ে আল্লাহ পাক একেবারে আদম থেকে নিয়ে শুরু করে কিয়ামত পর্যন্ত শেষ মানুষটা পর্যন্ত সবাইকে তিনি তুলবেন। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, সব মানুষ আল্লাহর সামনে দাঁড়িয়ে থাকবে। দাঁড়িয়ে থাকা লাগবে মিনিমাম 50,000 বছর। একটা দুইটা বছর নয়, 1 বছর, 2 বছর, 10 বছর, 20 বছর, 50 বছর, 100 বছর, 200 বছর নয়। কোরআন বলে 50,000 বছর দাঁড়িয়ে থাকা লাগবে। ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জাম'i যালিকা ইয়াউমুত তাগাবুন, সেদিন হবে চূড়ান্ত হার জিতের দিন। সেদিন হবে হার জিতের দিন। দুনিয়ার হার দুনিয়ার জিত কোনো জিতেও না হারও না। চূড়ান্ত হার জিতের দিন হবে সেই দিন যেদিন মানুষ 50,000 বছর আল্লাহর সামনে দাঁড়িয়ে থাকবে, বসার মতো কোনো সুযোগ থাকবে না। মানুষগুলি দাঁড়িয়ে থাকতে থাকতে ক্লান্ত হয়ে যাবে, শ্রান্ত হয়ে যাবে, পেরেশান হয়ে যাবে, আর সহ্য হচ্ছে না। মানুষের ভিতর থেকে যারা মুমিন, ভালো মানুষ, নেককার মানুষ, প্রথম সারির মুমিন যারা, তারা ভাববে আল্লাহ বিচারটা শুরু করলে ভালো হতো, আর দাঁড়িয়ে থাকতে পারতেছি না, বড় ক্লান্তি লাগতেছে, বড় কষ্ট হচ্ছে, পেরেশান হচ্ছে। আর আল্লাহ তখন এত রাগান্বিত অবস্থায় থাকবেন, আল্লাহর সামনে মুখ খোলার মতো কারো সাহস হবে না। লা ইয়াতাকাল্লামুন, লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু। ফেরেশতারা সহকারে সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবে। জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল সিরিয়াল দিয়ে মাথা নত করে, চক্ষু বন্ধ করে নিচের দিকে মাথাটা রেখে দাঁড়িয়ে থাকবে। চেহারাটা পর্যন্ত আকাশের দিকে তারা তুলবে না, এমনভাবে দাঁড়িয়ে থাকবে কিয়ামতের মাঠে। আল্লাহ এত রাগান্বিত অবস্থায় থাকবেন, এই রাগ আল্লাহর কখনো প্রকাশ পায় নাই আর কখনো আর হবে না সেই দিন ছাড়া। এমন রাগান্বিত অবস্থায় কেউ কথা বলার মতো আর সাহস পাবে না। সবাই ভাববে কি করা যায়, 50,000 বছর তো দাঁড়িয়েই থাকলাম। সর্বশেষ তারা মনে করবে পৃথিবীর প্রথম মানুষ আদম, ওনার কাছে যাই। সবাই মিলে আদম নবীর কাছে গিয়ে বলবে, আংতা আবুল বাশার, আপনি পৃথিবীর সব মানুষের বাবা। বানাল্লাহ বানাকাল্লাহু, আল্লাহ নিজ হাতে আপনারে তৈরি করেছেন। আপনি নিজে আজকে আমাদের পক্ষে কথা বলুন, অন্তত আল্লাহকে এতটুকুন বুঝিয়ে বলুন, আল্লাহ যেন বিচারটা শুরু করে।
আদম নবী বলবেন না, আজকে আমি কথা বলার মতো আমার সাহসই নেই, কারণ ওই জান্নাতের ভিতরে আমি যখন ছিলাম আমাকে বলছিল ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, গাছটার কাছে যাইতে আমার নিষেধ করা হয়েছিল, আমি গিয়েছিলাম। আজকে আল্লাহর সামনে ওই অপরাধের কারণে কথা বলার মতো সাহস আমার নাই। তবে তোমাদেরকে বলি, এই পৃথিবীতে প্রথম যিনি রাসূল হিসেবে দায়িত্ব পালন করেছেন তার নাম হলো নূহ। তোমরা আমার কাছে নয়, তার কাছে গিয়ে দেখো তিনি আল্লাহর সামনে কথা বলার মতো সাহস রাখেন কিনা। হাসরবাসীরা নূহ নবীর কাছে যাবে, গিয়ে বলবে আনতা আউয়ালুর রাসূল, আপনি পৃথিবীর প্রথম মানুষ, প্রথম রাসূল, আপনার মাধ্যমে রসুল হিসাবে আল্লাহ পৃথিবীর উদ্বোধন করেছেন, আপনি কথা বলুন। নূহ নবী বলবেন আমি কথা বলতে পারবো না, আমার সেই সাহস নাই। আমি আমার জাতির 950 বছর পর্যন্ত দাওয়াত দিয়েছি। ইন্না আরসালনা নূহান ইলা কাওমিহি আন আনযির কাওমাকা লিতুনজিরা বিহিম আন আনযির কাওমাকা মিন ক্বাবলি আইয়াতিয়াহুম আযাবুন আলীম। নুহুরে, তুমি তোমার জাতিরে ভয় প্রদর্শন করো। তিনি বলেন, আমি আমার জাতিরে ভয় দেখাইছি কত বছর? কত বছর? তিনি বললেন, ইন্নী দাআউতু লাইলা ওয়া নাহারা, এই 950 বছর আমি দিনেও দাওয়াত দিছি, রাতেও দিয়েছি। ইন্নী আ'লানতু ও আসরারতু লাহুম ইসরারা, প্রকাশ্য দাওয়াত দিয়েছি, গোপনও দাওয়াত দিয়েছি। কুল্লামা দাআউতুহুম, যখন আমি তাদেরকে দাওয়াত দিতাম, জাআলু আসাবিআহুম ফি আযানিহিম, ওরা তাদের আঙ্গুলগুলি কানের ভিতরে ঢুকিয়ে রাখতো। ওয়াস্তাগশাউ সিয়াবাহুম ওয়াস্তাগশাউ সিয়াবাহুম আসাররু ওয়াস্তাকবারু ইস্তিকবারা, আর তারা কাপড় দিয়া মোড় দিয়া থাকতো। তার মানে আমার কথা তো পছন্দ করতেই না, আমারও পছন্দ করতো না, আমারও তারা পছন্দ, আমার চেহারাই দেখতে চাইতো না। ওয়াস্তাগশাউ সিয়াবাহুম ওয়া আসিররু ওয়াস্তাকবারু, তারা অহংকার করত, তারা আমার চেহারা পর্যন্ত দেখতে চাইতো না। নূহ আলাইহিস সালাম বলেন, আজকে আমি কথা বলতে পারবো না। ওদেরকে কত বুঝিয়েছিলাম, আমি বলেছিলাম ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, তোমরা আল্লাহর কাছে দীর্ঘদিন তোমরা যে অপরাধ করেছো ক্ষমা চাও, দেখবে এক মুহূর্তের মধ্যে আল্লাহ সব পাপ মাফ করে দিয়েছে। সারা জীবনের পাপ এক মুহূর্তে মাফ হয়ে যাবে। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, শুধু ক্ষমা করবেন না, রহমতের বৃষ্টি আসমান থেকে নাযিল করে দিবেন।
ওয়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা, সন্তান সন্ততি নিয়ামত আল্লাহ দান করবেন, সম্পদ আল্লাহ বাড়িয়ে দেবেন। ওয়াজআল লাকুম জান্নাতিন ওয়াজআল লাকুম আনহারা, বাগ বাগিচা তোমাদেরকে আল্লাহ দান করবেন, নদ নদী দান করবেন। দুনিয়ায় বেঁচে থাকার জন্য যা লাগে সব আল্লাহ নিজের থেকে তোমাদেরকে দান করে দিবে। কিন্তু তারা আমার কথা শুনে নাই। শেষ পর্যন্ত আল্লাহ যখন আমারে জানিয়ে দিলেন ওদের জন্য হেদায়েত নাই, তখন আমি বদদোয়া পর্যন্ত দিয়ে দিলাম। আমার বদদোয়ায় প্লাবন শুরু হলো, সারা জাতি পানির ভিতরে সুইবা মরতে লাগলো। আমি যখন জাহাজের জ্বালানা দিয়ে নজর করলাম, আমার ছেলেটাও তাদের সঙ্গে পানিতে ডুবে মরে যাচ্ছে। ছেলেকে দেখে আমার মায়া হলো, তাই আমি ডাক দিয়ে বললাম, ইয়া বুনাইয়ার কাব মাআনা, ছেলেরে ওদের সাথে থাইকো না, আল্লাহরে আল্লাহ বলে স্বীকৃতি দিয়ে আমার জাহাজে আসো, টাইনা জ্বালানা দিয়া হলেও তোমার জাহাজে তুইলা নিব। কিন্তু ছেলেটা আমার কথা শুনে নাই। আল্লাহ তখন আমার একটা ধমক দিয়েছিলেন, নুহুরে এই ছেলে ঈমান আনে নাই, আমারে আল্লাহ বলে স্বীকার করে নাই, যেই ছেলে আমারে আল্লাহ বলে স্বীকার করলো না, এমন ছেলেরে তুমিও ছেলে বলে পরিচয় দিতে পারো না। যেই ছেলেটা আমারে মানে না, সেই ছেলেটা তোমার সন্তান হলে তুমি তারে ছেলে বলে পরিচয় দেওয়ার অধিকার রাখো না। কারণ সম্পর্কটা রক্তের ভিত্তিতে আমার কাছে হয় না, আমার কাছে আসল সম্পর্ক হলো ইমানের ভিত্তিতে। আমি যে ছেলেরে বলেছিলাম যা যে ওঠো, জানি না আজকে আল্লাহ আমার সঙ্গে কি ব্যবহার করে, আমি কথা বলতে পারবো না, তোমরা যাও হজরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে, তিনি আল্লাহর খালিল। হাসরবাসী ইব্রাহিম নবীর কাছে এসে বলবে, আপনি তো কাবা নির্মাতা, ইসমাইলের বাবা, আল্লাহর খালিল, আজকে আপনি আল্লাহর সঙ্গে একটু কথা বলেন। উনি বলবেন আমিও কথা বলতে পারবো না, কারণ আমি তিন জায়গায় মিথ্যা বলেছিলাম। কয় জায়গায়? আসলে তিনি মিথ্যা বলেন নাই, তিনি কথা বলার কৌশল অবলম্বন করেছিলেন, তাওরিয়া করেছিলেন। কিন্তু তারপরেও তার কাছে মনে হবে কৌশলী কথা বলেছিলাম, এটাও আমার কাছে অপরাধ বলে মনে হচ্ছে, সেই কারণে আমি আজকে আল্লাহর সামনে কথা বলতে পারবো না, তোমরা চলে যাও হযরতে মুসা আলাইহিস সালামের কাছে। মুসা আলাইহিস সালাম বলবেন আমিও কথা বলতে পারবো না, কারণ বনি ইসরাইলের একটা লোকের শাসন করতে গিয়ে একটা ঘুষি মেরেছিলাম, লোকটা আমার ঘুষি খেয়ে মারা গেছে, আমি জানি না আজকে আমার সঙ্গে কি ব্যবহার আল্লাহ করেন, তোমরা চলে যাও ঈসা নবীর কাছে। ঈসা নবী বলবে আমিও কথা বলতে পারবো না, কারণ সারা পৃথিবীর মানুষ আমার, অনেক মানুষ আমার ইবাদত করেছে, আমার গোলামি করেছে, আমি বলছি আমি আল্লাহর গোলাম, আর তারা বলছে আমি নাকি আল্লাহর পুত্র। আমার মাকে আল্লাহর স্ত্রী বানিয়ে ফেলেছে, কত নিষেধ আমি করেছি। ইয়া আল্লাযীনা আমানু কুনু আনসারাল্লাহ কামা ক্বালা ঈসা ইবনু মারইয়াম লিল হাওয়ারিয়্যিনা মান আনসারি ইলাল্লাহ ক্বালাল হাওয়ারিয়্যুনা নাহনু আনসারুল্লাহ। আল্লাহু আকবার বলেন। শুধুমাত্র হাওয়ারি যারা ছিল, আমার হাওয়ারি যারা ছিল, ওরা ছাড়া আর ম্যাক্সিমাম লোকেরা আমার ইবাদত করেছে, আমার আল্লাহর পুত্র বলে আমার তারা পূজা অর্চন করেছে। এখনো করে কি করে না? কথা বলেন, করে কি না? ঈসা নবীর প্রতীক বানিয়া শুলিবিদ্যে চড়াইয়া ওইটারে রাইখা ওটার সামনে মাথা নত করে না, উজবিল্লাহ। আল্লাহ যদি আমারে জিজ্ঞেস করে, কিরে ঈসা, তুমি তো আমার বান্দা, তোমার বা আমার বান্দি, আমি তোমার কি বাবা ছাড়া বানাইছি বিদায়কে মানুষ তোমার পূজা করবে, এটা কি হয়? আল্লাহরে আমি কি জবাব দিব, কথা বলতে পারতেছি না। তবে একটা সুন্দর পরামর্শ দিতে পারি। আজকের হাসরের ময়দানে ক্রান্তিকালে এই কঠিন চরম মুহূর্তে, মানুষের এই পেরেশানের মুহূর্তে কথা বলার মতো একজনই আমার দৃষ্টিতে আছেন, তিনি রহমাতাল লিল আলামিন, তার কাছে তোমরা চলে যাও। হাসরবাসীরা তখন বিশ্বনবীকে খোঁজা শুরু করবে। এক জায়গায় এসে প্রথম সারির মুমিনরা রসুলকে পেয়ে যাবে। হুজুরকে দেখে বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনি দেখেন আমরা কেমন বিপদের মধ্যে আছি, কতটা হয়রান পেরেশানির ভিতরে আছি। আল্লাহর এত বড় রাগান্বিত অবস্থায় আল্লাহ আছে, আল্লাহর সামনে কথা বলার মতো নবীরা সাহস করে না। কত নবীর কাছে গেলাম, সবাই এক এক করে আমাদেরকে তাড়িয়ে দিয়েছে। সর্বশেষ ঈসা নবীর পরামর্শে আপনার কাছে এসেছি, একটু কি আপনি আমাদের পক্ষে কথা বলবেন? আল্লাহ রসুল তখন হাসরবাসীদের অনুরোধে নিজের জায়গা থেকে উঠে মাকামে মাহমুদের নিচে চলে যাবেন। সেখানে গিয়ে আল্লাহর সামনে রসুলুল্লাহ একটা সেজদায় পড়ে থাকবেন। দীর্ঘক্ষণ রসুল সেজদায় পড়ে পুপায়া পুপায়া শিশু বাচ্চার মতো আল্লাহর নবী কাঁদবেন। ভাতের মার যেমন টকবক করে, রসুলের ভিতর থেকে কান্নার এমন তীব্র আওয়াজ বের হতে থাকবে, শিশু বাচ্চার মধ্যে রসুলুল্লাহ কাঁদবেন। আল্লাহ পাক রসুলকে এমন কিছু শব্দ শিখিয়ে দিবেন, ওই শব্দগুলি যখন রসুলুল্লাহ সেজদার মধ্যে পড়ে উচ্চারণ করে করে দুই চোখের পানি ছেড়ে দেয়া বুকটা বাসায় দিবে, এমন সময় আল্লাহ রসুলের মুখের এই শব্দগুলি শুনে আল্লাহ রহমতের দরিয়ার ভিতরে জোশ এসে যাবে, আল্লাহর রাগটা চলে যাবে, গুসাটা দূর হয়ে যাবে, রহমত আল্লাহর প্রবল হয়ে যাবে। এক পর্যায়ে আল্লাহ নিজেই রসুলকে ডাক দিয়ে বলবেন, এ রাসূলুল্লাহ, এরফার আসা, আপনি আপনার মাথাটা তোলেন, সাল তো কি সান আপনি চাইতে পারেন, আমি আপনার কথা শুনবো।
ইসফা তুসাফফা, আজকে কেউ কথা বলার সুপারিশ করার সাহস নাই, তবে আপনাকে আমি অনুমতি দিলাম, আপনি কথা বলেন, সুপারিশ করেন। রসুলুল্লাহ বলেন, আমি তখন সুপারিশ করব। রসুলের সুপারিশের মাত্রাটা এমন হয়ে যাবে। হুজুর বলেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা, পৃথিবীতে যত নবী রাসূল ছিল সব নবীদেরকে আল্লাহ একটা সুযোগ দিয়েছিলেন, নবীরা তোমরা চরম মুহূর্তে যে কোনো দোয়া করলে একটা দোয়া আমি তাৎক্ষণিক কবুল করে নিব। দুনিয়ার সব নবীরা চরম চরম সংকটকালে সেই দোয়াটা খরচ করে ফেলেছে, কেউ বাকি রাখে নাই, কিন্তু রসুল বলে আমি বাকি রেখে দিয়েছি। ওই দোয়াটাকে আমি সামনে এনে বলবো, আল্লাহ আমি দুনিয়াতে দোয়াটা খরচ করি নাই, আজকে হাসরের ময়দানে ওই দোয়ার মাধ্যমে আমি আপনার কাছে বলি, আমার যেই উম্মতের অন্তরে জর্রা পরিমাণ ঈমান আছে, এদের কাউরে আপনি জাহান্নাম দিবেন না। রসুলের হয়রানি পেরেশানি এতটা বেড়ে যাবে, তিনি সেজদা থেকে মাথা তুলে একবার চলে যাবেন মিজানের গোড়ায়, আবার চলে যাবেন জাহান্নামের কাছে, আবার যাবেন জান্নাতের কাছে, পুরা মাঠে তিনি দৌড়াদৌড়ি করবেন। কি করে উম্মতকে জাহান্নাম থেকে বাঁচানো যায়? সেই দিন রসুলের পরে ইমানদার অলিরা, আল্লাহর নেককার বান্দারা, আল্লাহর অলিদেরকে আল্লাহ সুপারিশ করার পারমিশন দিবেন পর্যায়ক্রমে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর বিশেষ কিছু বান্দারাও আল্লাহর অলিরাও কথা বলতে পারবে, কিন্তু প্রাথমিক পর্যায়ে কেউ কথা বলতে পারবে না। সেই কথাটাই আল্লাহ আয়াতুল কুরসির ভিতরে আনলেন।